না ওখানে যাবো, ওগুলো ফোন যদি ভালো থাকে ওটা নষ্ট করে ফেলবে বাইরে দিলে, আমি যা মনে করছি। তারপর উনি সামনে একজন একজনকে দিছিল, আমার মনে ছিল মানে এদের পর আশা ছিল না, ওর কথাবার্তা দেখে তিন দিন সময় নিছিল। তিন দিন সময় নেওয়ার পর পরের দিন আমাকে না দিয়ে আঙ্কেলকে দিয়ে দিতে বলতে পারবেন, দিছি। সিপিআরও দুই দিন রাখার পর বলতেছে মাদারবোর্ড চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নাই, আর সিপিইউ অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপর আমি বাসা যাওয়ার পর ফোনে এফবিতে এই এগুলাই আসতেছে, সেল কেয়ারে আপনাদের এটা ছিল। আমি এখানে ইয়া মেসেজ দিয়েছিলাম যে মাদারবোর্ড পাওয়া যাবে কিনা। তারপর আমরা দুই দিন আমি ফোনে কথা বলছি, আপনাদের বালিয়ারকেট যেটা আছে ওই দোকান থেকে আমার ফোন দেওয়া হয়েছিল, এই নাম্বার দিয়েছিলাম, এদের সাথে কথা বলছি, এরা বলছে এখানে নিয়ে আসেন। বলছি আপনাদের তো দুইটা শাখা আছে, কোথায় নিয়ে যাবো? বলছে আমাদের এখানে নিয়ে আসেন। তারপর আমার একটা ছেলে মেসেজ রিকোয়েস্ট পাঠাইছে, সেম পোকো এক্স থ্রি প্রো আপনার এখান থেকে ঠিক করছে, আরফাত। তো ওই বলার পর এখানে আসে, বলছে আপনি ওখানে যান, আমার নাম্বার দিলেও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন। এভাবে আসে। এটাতে আমি ওখানে ঢাকায় ছিলাম, ঢাকায় ইয়া ছিল, এগুলোর পর আশা ছিল না, তাও নিয়ে গেছিলাম, কারণ আমি ফোন ইউজ করতেছি ছয় বছর ধরে, আমার ফোন কোনোবার নিতে হয় নাই দোকানে। এখন ওখানে কয়েকটা দোকানে দেখাইছিলাম, এরা বলছে সিপি টেবিল করতে হবে, পনেরোশো তিন হাজার এরকম দাম দিছিল। আমি বলছি না, আমি আমাদের ওখানে নিয়ে যাই। ওখানে নিয়ে আসার পর আজকে তো এক মাস হয়ে গেছে, এক মাস দুই দিন। আমার শুনেন, আমি যখন হাঁটছি, এখানে হাঁটছি না অনেক দোকানে, আমি যে দেখে বুঝে গেছি, আর একে দোকানে আসার পর বুঝে গেছি যে মানে কোনটা কোন দোকানে ভালো হবে, আর কেউ যদি সাজেস্ট করিও এখানে আসার জন্য, না ওখানে যাবো ওগুলো ফোন যদি ভালো থাকে ওটা নষ্ট করে ফেলবে বাইরে দিলে, আমি যা মনে করছি। ওগুলো এত ভালো ভালো দোকান দিয়ে এত সাজায় রাখছে, কিন্তু ওদের কাজ তেমন নাই। ওরা দেখছি যখন সময় লাগবে বলছে, তাহলে বুঝে গেছি যে পারবে না এরা। আমি বলবো এখানে আসতে পুরো আস্থা রাখতে পারবে, এটাই বলতে চাই। বাইরের দোকানের চেয়ে দোকানগুলোর চেয়ে এখানে ভালোভাবে আস্থা রাখতে পারবে।
সেল কেয়ার, এক যুগেরও বেশি সময় ধরে আস্থা এবং বিশ্বস্ততার অনন্য নাম cell care mobile repair.